নমস্কার, আমি কৌশিক রায়, astro education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। দেখুন, আমার কাছে অনেকেই প্রশ্ন করেছে যে কৌশিকদা, আমার অর্থনৈতিক জায়গাটা নিয়ে খুব সমস্যা, কারো কারো অর্থ আসছে না, অর্থ জায়গাটাতে বাধা সৃষ্টি হচ্ছে, আবার কারো কারো ক্ষেত্রে অর্থ ইনকাম করছে কিন্তু অর্থকে ধরে রাখতে পারছে না, প্রচুর ঋণে পড়ে যাচ্ছে। এই অর্থনৈতিক সংকট থেকে বেরাতে গেলে কি করতে হবে? এই যে নটি যে আমি মহাক্রিয়ার কথা আপনাদেরকে বলবো, নটি যে মহা উপায় আপনাদেরকে বলবো, এই নটা মহা উপায় যদি আপনারা 30 দিন এর যদি টানা করতে পারেন এবং সারা জীবন যদি করতে পারেন, আপনাদের জীবনে অর্থের অভাব কিন্তু হবে না। এই নটি উপায় যদি আপনারা সারা জীবন করতে পারেন, 30 দিনের পর থেকে আপনারা কোটিপতি হবেনই। অনেকে বলে না যে আমার কি কোটিপতির যোগ রয়েছে? আপনারা এই মহা উপায়টি করুন, নটি মহা উপায়, আপনার জীবনে অর্থনৈতিক সমস্যা থাকবে না। কি করবেন দেখুন, প্রথম আগে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলীকে আগে দেখা দরকার রয়েছে। জন্মকুণ্ডলীতে বুধ গ্রহ এবং বৃহস্পতি যদি আপনার শুভ থাকে, তাতে কি হবে, আপনার অর্থ আসবে এবং অর্থকে আপনি সেভিংস করে কিন্তু রাখতে পারবেন, যদি বুধ এবং বৃহস্পতি শুভ থাকে তবেই। এবং পাশাপাশি নিজের প্রচেষ্টাতে আপনি কিন্তু অনেক উন্নতি কিন্তু করবেনই করবেন। পাশাপাশি আপনার ধনভাবে যদি শনি থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে আপনি যেটা রোজগার করবেন কি না, সেটা আপনি কিন্তু সঞ্চয় করতে পারবেন। ধনভাবে শনি যদি থাকে কারো, আপনি যা রোজগার করবেন সেটা কিন্তু 100% আপনি কিন্তু সঞ্চয় করতে পারবেন। আর যদি আপনার পৃথিবীতত্ত্ব রাশিতে একাধিক গ্রহগুলো যদি থাকে, অর্থাৎ মকর রাশি, কন্যা রাশি এবং বৃষ রাশি, মকর রাশি, কন্যা রাশি এবং বৃষ রাশিতে, এই পৃথিবীতত্ত্ব রাশিতে যদি বেশিরভাগ গ্রহগুলো যদি অবস্থান করে, তাতেও কিন্তু আপনাদের অর্থ নিরন্তর আসতে কিন্তু থাকবে, একাধিক গ্রহ যদি থাকে।
এর পাশাপাশি আপনাদের অর্থনৈতিক সংকট দূর কিন্তু হবে। আপনার রান্নাঘরকে আগে দেখুন, রান্নাঘরটা বিশেষভাবে ইম্পর্টেন্ট। আমি কথাগুলো এই জন্য বলছি, রান্নাঘরটা খুবই গুরুত্বপূর্ণ। মা লক্ষ্মী এখানে নিবাস করেন। রান্নাঘরকে আপনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রাখবেন, তাতে আপনাদের নিরন্তর অর্থ আসবেই। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। এবং স্থায়ী লক্ষ্মী হয়, সেই স্থায়ী লক্ষ্মী কিন্তু আপনার গৃহে বসবাস কিন্তু করবেই করবে। এবং অর্থকে সঠিক জায়গায় রাখুন। এই এখানে টাকা রাখছেন, ওখানে টাকা রাখছেন, এটা করবেন না। একটা নির্দিষ্ট জায়গাতে টাকাকে রাখুন, অর্থকে রাখুন, তাতে কিন্তু আপনার ধন সঞ্চয়টা কিন্তু সঠিক মাত্রায় কিন্তু হবে। আপনি যে ইনকাম করছেন, যেটা আপনি রোজগার করছেন, তার কিছু অংশ আপনি সামর্থ্য অনুযায়ী দান করুন, তাতে আপনার অর্থ 3 গুণ বৃদ্ধি কিন্তু করবে। দান করলে আপনার সামর্থ্য, আপনি যেটা রোজগার করছেন সেটা যদি কিছুটা দান করেন, তাতে কিন্তু আপনার অর্থ কিন্তু 3 গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু হবে। আপনি এই দান করলে কি হয়, আপনার যে ইনকাম, এই ইনকাম কিন্তু আপনার বাড়বে। এর পাশাপাশি আপনারা কি করতে পারেন, একজন অভিজ্ঞ জ্যোতিষের কাছে পরামর্শ নিয়ে পান্না অথবা ওপাল যদি পরিধান করতে পারেন, তাতে কিন্তু আপনাদের অর্থনৈতিক জায়গা কিন্তু ভালো কিন্তু হবে। এবং বিশেষ করে আবারও বলি, রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এবং অপরিষ্কার রান্নাঘর থাকলে কি হবে, শরীর স্বাস্থ্যের জায়গাটা খারাপ হবে এবং মেডিকেল এক্সপেন্সেস আপনাদের বাড়বে। এবং আপনি যে স্থানে অর্থ রাখেন, এই আলমারির মুখ সবসময় উত্তর দিক অথবা পূর্ব মুখে যেন আলমারির দরজা খুলে, তাতে কিন্তু অর্থের জায়গাটা ভালো হবে। এবং হলুদ কাপড়ে দুটো হলুদের টুকরো এবং 5টা কড়ি একসঙ্গে বেঁধে, 5টা কড়ি একসঙ্গে বেঁধে হলুদ কাপড়ে, এটা বৃহস্পতিবার দিন আপনি যেখানে ধন রাখেন, অর্থ রাখেন, সে জায়গাটায় আপনি রাখেন, তাতে কিন্তু আপনার অর্থ কিন্তু নিরন্তর আসতে কিন্তু থাকবে। এবং শনিবার করে আপনারা যারা বাস্তবে নির্ধনী রোগ রয়েছে, প্রতি শনিবার আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করুন। প্রতি শনিবার আপনি সেটা কয়েন দান করতে পারেন, আপনি টাকা দান করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের এই অর্থনৈতিক জায়গা, অর্থ নিরন্তর আসবে এবং অর্থ আপনাদের সঞ্চয় কিন্তু হবে। আরেকটি আপনারা কাজ করতে পারেন, আপনারা এটা শুক্রবার এবং আপনারা সোমবার দিন এই ক্রিয়াটি করবেন। কি করবেন, খুব ইম্পর্টেন্ট এই ক্রিয়া, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা সবুজ এলাচ এবং মিছরি আপনারা নেবেন এবং প্লেন ওয়াটার, সাদা জল আপনারা নেবেন, সেটা আপনারা অবশ্যই সেই জলের মধ্যে এলাচ এবং আপনারা বিশেষ করে সাদা মিছরি একত্রে আপনারা শুক্র এবং সোমবার দিন আপনারা শিবলিঙ্গে নিবেদন করবেন এবং ওম নমঃ শিবায় আপনারা পাঠ করবেন। তাতে আপনাদের কোটিপতি হওয়া থেকে আপনাদের কেউ আটকাতে পারবে না। আমি কৌশিক রায় খুব দায়িত্ব নিয়ে বলছি, এটা সারা জীবন যদি এই নিয়মগুলো আপনারা করতে পারেন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং এর সাথে সাথে আবারও বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।